ভয় দেখিয়ে লাভ নেই, আগে ভালো কাজ করে মানুষের আস্থা অর্জন করুন বলে মন্তব্য করেছেন লোহাগাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিন। বিস্তারিত দেখুন লোহাগাড়ার প্রতিনিধি মোহাম্মদ ইয়াসিনুল হকের প্রতিবেদনে। পহেলা ডিসেম্বর রবিবার লোহাগাড়ায় একটি কমিউনিটি সেন্টারে বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার উপর জনমত গঠনের লক্ষ্যে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা যুবদলের আহ্বায়ক সাব্বির আহমেদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিন। উপজেলা যুবদলের সাবেক সহ সভাপতি তাজউদ্দিনের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহ সভাপতি আবু সেলিম চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক আরাফাত হোসেন, সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোর্শেদুল আলম, লোহাগাড়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন সহ আরো অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আমরা প্রতিটা ইউনিয়নে সম্মেলন করব, কর্মী সভা করব এবং আগামী এক মাসের মধ্যে নয়টা তারিখ দিয়ে নয়টা ইউনিয়ন সম্মেলন হবে। সেখানে আপনার যোগ্যতা, আপনার আপনার ক্ষমতা, আপনার সাংগঠনিক দক্ষতা, আপনার কর্মীর ভালোবাসা প্রমাণের একমাত্র জায়গা আপনার ইউনিয়ন।